বলবো যে এটা ভুল হয়েছে, রাইট হলে বলবো এটা রাইট হয়েছে।
আপনি যখন ঘুমাতে যান, আমরা সবাই ঘুমাই, ঘুমের মধ্যে কারে নিয়ে স্বপ্ন দেখেন বা আপনার স্বপ্নটা কি? স্বপ্ন আসে না ঘুমে?
হ্যাঁ, আমার সবসময় আমি স্বপ্ন দেখি এটাই যে আমার লাইফে এমন একজন আসছে বা সে আমাকে অনেক হ্যাপি রাখছে, আর সে অনেক ভালোবাসা দিয়ে আমাকে মনে করেন সব দিক দিয়ে পুরো পাশটা দিয়ে রাখছে। ইনফ্যাক্ট আমাকে কোনো কষ্টই দেয় না সে।
মেয়েরা ভালোবাসে কাকে বেশি, মাকে না বাবাকে?
মেয়েরা ধরতে গেলে বেশিরভাগ ভালোবাসে বাবাকে।
আপনি কি মেয়ে বাবাকে ভালোবাসতেন?
আমি প্রচণ্ড ভালোবাসি বাবাকে। আমার বাবার কথা মনে পড়লে অনেকটাই খারাপ লাগে, অনেক কান্না চলে আসে।
কান্না চলে আসে, মেয়েরা কখন সবচেয়ে বেশি ভয়ে ভয়ে থাকে?
মেয়েরা সবচেয়ে বেশি ভয় ভয় থাকে যখন তার প্রিয় মানুষকে হারায় ফেলাইবো নাকি, চলে যাবো নাকি, এটা নিয়েই।
এইটা নিয়ে। স্কুলে গেছেন ছোটবেলায়, অনেক স্মৃতি আছে, তো এরকম কোনো স্মৃতি কি আপনার মনে পড়ে এখনো যেটা স্কুলে বান্ধবীদের সাথে ঘটছে?
ওরকম অনেক স্মৃতি আছে যে বান্ধবীর সাথে চলাফেরা, ঘোরা। আমি চাইছিলাম যে অনেক পড়ালেখা করতে, কিন্তু আমাদের অর্থ অর্থ নাই, তো তার জন্য আমাদের আর
দর্শক, স্ক্রিনে যে মেয়েটি দেখছেন তার নাম তিশা, বয়স তেইশ, বাড়ি মাদারীপুর। তার একটি ভাই, ছোট ভাই আছে, মা আছে। তার বাবা অনেক আগেই মারা গেছে। তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, তার ওজন পঞ্চাশ কেজি। তার লেখাপড়া ক্লাস ফাইভ পর্যন্ত। এসব জেনে যদি কোনো ভাই এই মেয়েটির পাশে দাঁড়াতে চান বা অথবা তাকে বিয়ে করতে চান, তাহলে ভিডিওর নিচে একটি নাম্বার আছে, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার। এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। স্ক্রিনশট দিয়ে একটি ছবি তুলে পাঠিয়ে আপনার বয়স এবং কোথায় থাকেন, কী করেন জানিয়ে ভয়েস করে রাখবেন। অযথা কল দিয়ে বিরক্ত করবেন না, কল দিলে পাবেন না।
পড়ালেখা আমার থেমে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ,
আপনার বান্ধবীর সাথে সিগারেট কয়বার খাইছেন বলেন তো?
আমার বান্ধবীর সাথে সিগারেট না, এগুলো তো খাইনি গো। না।
মোবাইল কোম্পানি একটা আছে, নাম হচ্ছে কি নোকিয়া, জানেন?
হুম,
নোকিয়া কোম্পানি কয় না মোবাইল?
জি জি।
আচ্ছা, আমরা অনেক সময় মজা করে বলি মোবাইল ভালো নোকিয়া, প্রেম ভালো পরকিয়া। তো আপনার কাছে কোনটা ভালো লাগে?
আমার কাছে পরকীয়াটা বেটার না, কারণ পরকীয়াটা করাটা পুরা খারাপ অবস্থা। আমার থেকে যেটা ভালো হয় যে যদি ভালোবাসি তাকে নিয়ে বিয়ে করব, আর তাকে বিয়ে করলে তাকে নিয়েই থাকবো। আর ভালোবাসাটা আসে বিয়ের পরের থেকে, বিয়ের পরে স্বামীকে ভালোবাসবো। ইনফ্যাক্ট নো পরকীয়া, নো ভালোবাসা।
আপনি ধরেন কারো উপরে ক্রাশ খাননি, কিন্তু আপনার উপরে যারা ক্রাশ খেয়েছে এরকম দু একজনের মানে অ্যাটিটিউড কি ছিল, কেমন ছিল তারা?
আর তারা হচ্ছে আপনার যেমন আমার উপর ক্রাশ খাইছে, কিন্তু কেউ বলতে পারছে কেউ বলতে পারে না, কিন্তু আমি চোখের ভাষা দেখলে বুঝছি যে সেই ছেলেটা আমার প্রতি এত ফিদা। আমার বাসার এখান থেকে ঘুরঘুর করবো, ইনফ্যাক্ট আমার দিকে তাকাইবো, আমি কোথাও গেলে আমার পিছ নিব, এটাই।
এটাই।
জি।
স্কুল থেকে অনেক সময় বান্ধবীদের সাথে অন্য অন্য জায়গায় চলে যেতেন, দেরি করে স্কুল থেকে বাড়িতে ফিরতেন, তখন মা কি বলতো?